বুঝার জিনিস, বোঝানো জিনিসটা, কথা বলে ঠিক কিনা? যাদের মা বাবা হারানোর কথা বলছি হাত তুলেছেন, দেখেন চোখের কোনায় পানি এসে গেছে, ঠিক কিনা বলে? কারণ কি জানো? তোমরা অনেকেই বাড়িতে যায় মাকে মা বইলা ডাক দিবা, অনেকেই বাবাকে বাবা বইলা ডাক দিবা। বাবা দরজা খুইলা দিবে অথবা মা দরজা খুলে দিবে, কথা বলেন ঠিক কিনা? যাদের মা আজকে দুনিয়ার মধ্যে নাই, বাবা আজকে দুনিয়ার মধ্যে নাই, আজকে বাড়িতে যা যতই ডাকা ডাকো মা বাবার ডাকের সাড়া দিবে না, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান বন্ধু আমার, যাদের মা আজকে দুনিয়ার মধ্যে নাই, বাবা আজকে নাই, জিজ্ঞাসা করে দেখো মা ডাকের মধ্যে কি মজা, বাবা ডাকের মধ্যে কি মজা, যেই মজা তোমরা হারায়া এত ব্যথায় ব্যতীত আছো। জিজ্ঞাসা করলে জবাব একটাই পাবা, তামাম দুনিয়ার মালিক যদি বানায়া দাও, মা হারানোর মাকে একবার মা বলে ডাক দিলে যেই শান্তি পাওয়া যাইত, বাবাকে একবার বাবা বলে ডাক দিলে যেই শান্তি পাওয়া যাইত, ওই শান্তি এই দুনিয়ার সম্পদের মধ্যেও আসবে না। কথা বলেন ঠিক কিনা? ওই মাদ্রাসার একটা শান্ত ছাত্র, এতিম সন্তান, এ মুসলমান ইমানদার, বাবা জন্মের আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। মা দুনিয়াতে আসার কিছুদিন পরে একটু বুদ্ধি হওয়ার আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে রে ভাই। কিন্তু মা বাবার বড় স্বপ্ন ছিল মাদ্রাসায় ভর্তি করব, হাফেজ আলেম বানাবো, আমাদের জানাজা পড়াবে, কথা বলেন ঠিক কিনা? এ ভাই, মা বাবা হইলা, ওই সন্তানের মালিক হইলা, সন্তান আল্লাহ দিল, কত জনের সন্তান হয় না, কত জনের সন্তান আদি হয় না, লক্ষ লক্ষ টাকা খরচ করেও সন্তান হয় না। অনেকেই দোয়া চায়, অনেক মাহফিলে যাই দোয়া চায়, হুজুর দোয়া করেন সন্তান আদি হয় না। গতকালকে এরা মুসলমান ইমানদার, গতকালকের মাহফিল থেকে নড়াইল থেকে এক আল্লাহর বান্দা জিজ্ঞাসা, হুজুর চোদ্দ বছর পনেরো বছর বিয়ে করেছি, আজ পর্যন্ত সন্তান আদি হয় না, একটু দোয়া করেন যেন আল্লাহ সন্তান দেয়। এ ভাই, আছে না নাই? মা গোরাইন আছে কি নাই? এ মুসলমান, আল্লাহ তোমার সন্তান দিল, তুমি মারা যাওয়ার পরে তোমার জানাজা পড়ানোর জন্য ভাড়া করে মৌলবী আনা লাগলো। এটা সেইটার কপাল পোড়া মা বাবার হইতে পারে না। এ ভাই, অথচ এই এখান মাদ্রাসার একটা মক্তবের একটা ছাত্রকে যদি বলা হয় তুমি একটু জানাজা কেমনে পড়াইতে হয় একটু প্র্যাকটিক্যালে দেখাও, দেখায় দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার মাদ্রাসা এই ছোট্টটা সবচাইতে বেশি ভালো করে জানাজা প্র্যাকটিক্যালে পড়াইতে বক্তব্য সব পারে। কন্যা সুবহানাল্লাহ। এতিম মানুষ, এ ভাই, সেই এতিম সন্তান, মা নাই বাবা নাই, রাত্রি চাঁদের আলোয় চন্দ্রের আলোয় দাঁড়ায় দাঁড়ায় কিতাব খুলে খুলে তেলাওয়াত করে। তখন তো আর বিদ্যুতের যুগ ছিল নাকি? কথা কয় না। তখন কি বিদ্যুতের লাইটের ব্যবস্থা ছিল? অনেকদিন আগের কথা ভাই। প্রিয় ভাই আমার, ওই এতিম সন্তান কালাম পড়ছে, আল্লাহ কোরআন তেলাওয়াত করে চাঁদের আলোয় দাঁড়ায় দাঁড়ায়। বর্তমানে কারণ ভারতের মধ্যে এলাকা এলাকায় কিছু কিছু রাজ্য সরকার থাকে না, না থাকে না? রাজ্য সরকার আছে না, তাদেরকে মুখ্যমন্ত্রী বলে অনেক জায়গায়। এখন এই রাজ্য সরকার একটা রাজ্যের একজন বাদশা বা মন্ত্রী রাস্তা দিয়ে যায়, মাদ্রাসার পাশ দিয়ে যায়, দেখে একটা ছেলে ছোট্ট মানুষ চাঁদের আলোয় দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কালাম পড়তেছে। ডাক দিয়ে বলে, এ সন্তান, তুমি এত রাতে এখানে দাঁড়া দাঁড়া কোরআন পড়ো, ব্যাপার কি? বলে আপনি কে পরিচয় দেওয়ার পরে ডাকতে বলে, বাচ্চা আমার আমার ল্যাম্পু কেনার মতন বা চেরাগ কেনার মতো টাকা নাই, চেরাগের তেল কেনার মতো টাকা নাই, এতিম মানুষ, আমার মাও নাই বাবাও নাই, আমি এতিম সন্তান, আমার কেউ নাই। সবাই চেরাগ কিনে তেল কিনে কিনে সবাই এ মুসলমান ইমানদার কালাম পড়ে। রাত্রি যখন গভীর হয়, আল্লাহর দেওয়া চাঁদের আলোয় দাঁড়ায় দাঁড়ায় আমি গভীর রাত্রে মাদ্রাসার সামনে যে দাঁড়ায় দাঁড়ায় আমি চাঁদের আলোয় আমি কালাম পড়ি। ডাক দিয়া বলে, আমি যদি তোমারে যদি চেরাক ল্যাম্প তেলের ব্যবস্থা কইরা দেই, ল্যাম্প ল্যাম্পু বা আপনাদের দিকে কি কয় ল্যাম্পো, ল্যাম্পোদার তেলের ব্যবস্থা যদি কইরা দেয় বা মোমবাতির ব্যবস্থা যদি কইরা দেয়, তোমার পড়ালেখার সমস্ত খরচের দায়িত্ব যদি নেয়, তাহলে কি তুমি আমারটা নিবা? বলে হ্যাঁ, আপনি যদি নিজের থেকে আমাকে হাদিয়া স্বরূপ দেন অবশ্যই নেব। এ মুসলমান খেয়াল করে শোনো, ডাক আমি যদি তোমাকে এই সহযোগিতা করি, তোমার কোরআন পড়ার জন্য সহযোগিতা করি, তাহলে আমার কি লাভ হবে, কি উপকার হবে? কয় হতে পারে আজকে আমাকে যদি আমি একজন এতিম সন্তান, কারণ ভাই এতিমের হাতায় মাথায় হাত বুলাইলে আল্লাহ তাআলা সগীরা গুনার হাতের নিচে, আপনার হাতের নিচে ওর যতগুলো চুল বাঁধবে, আপনি যদি মহব্বতের নজর নিয়ে যদি হাতটা বুলায় দেন এমন ভাবে, তাহলেও আপনার হাতের নিচের চুলের পরিমাণে আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ কইরা দেবে, নেকির পাল্লা ভারী কইরা দিবে। এতিমের মাথায় হাত বুলাইয়া তাকে যদি কিছু চকলেট জাতীয় কিছু যদি দিয়া যদি আপনি দুনিয়ার কাজে বাহির হন, হালাল কাজে, ব্যবসার কাজে বাহির হন, চাকরিতে বাহির হন, চাষবাসে বাহির হন, আপনার আমার আল্লাহ ওই রিজিকের মধ্যে বরকত বাড়ায় দিবে। এ মুসলমান, এতিম সন্তান ওই ছাত্র ডাকতে বলে, ও বাচ্চা, আপনি যদি আমার সহযোগিতা করেন আমার নবী খুশি হবে, আল্লাহ খুশি হবে। হতে পারে আমার আল্লাহ এই ওসিলায় আপনারে আমি নবীজির সাথে আপনারে জান্নাতের ব্যবস্থা করতে পারে। মুসলমান ইমানদার, এ ভাই আমার, কিতাবের মধ্যে আছে ওই বাচ্চা তার সহযোগিতা করেছে এবং বলছে, সংক্ষেপ করে বলছে, সহযোগিতা করেছে এবং বলছে তোমার যখন যা কিছু লাগে আমারে জানাইবা, খবর দিবা, আমি আয়েশা তোমার ব্যবস্থা কইরা দিব। সুবহানাল্লাহ বলেন। এবার বাড়িতে চলে গেছে, এশার নামাজ পড়িয়া ঘুমের মধ্যে আরে ভাই স্বপ্নের মাঝে দেখে পুরা তার ঘরটা আলোকিত হয়ে গেছে। ঘরের মধ্যে কে যেন পাগড়ি মাথায়, লম্বা জামা গায়ে, সুন্দর চেহারা একটা মানুষ, যেই মানুষটার চেহারায় তার ঘরটা আলোকিত হয়ে গেছে। ওরে মানুষটার কেউ নয়, তোমার আমার এতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা হাজির হয়ে গেছে। বলে হুজুর আপনি আমার ঘরে কেন? বলে যে তুমি আমি এতিম, আর আমার মেহমান তলবে ইলমকে তুমি সহযোগিতা করেছো, তলবে ইলমের কোরআন কারীম পড়ার জন্য তুমি সহযোগিতা করেছো, আমার মেহমানকে তুমি খানার ব্যবস্থা, তুমি পড়ার ব্যবস্থা করে দিয়েছো, এলেম অর্জনের সুব্যবস্থা করে দিয়েছো। আমি নবী আর থাকতে পারি না, আমি এই জন্য আমি তোমার দরবারে আইসা হাজির হয়ে গেছি।